কিস্তি এখন সবার জন্য সহজ কিস্তি আপনি নিতে পারবেন ইনফিনিক্সের যে কোনো ফোন এবং যে কোনো কর্মজীবীর মানুষরাই।
মানে কোনো রেস্ট্রিকশন নাই।
না ভাই, এখন কোনো বাধা নাই, কোনো মানা নাই। আপনার ফোন এখন আপনি কিস্তিতে নিয়ে যাবেন ছয় মাস নয় মাস আপনার যেটা পছন্দ হয়।
কি কি লাগবে কিস্তি নিতে?
সেখানে শুধুমাত্র আপনার এনআইডি এবং আপনার বিকাশ স্টেটমেন্ট দিয়ে, এবং আপনি যদি যে একটা কর্মজীবী হন সেই কর্মজীবীর একটা প্রমাণ দিয়ে আপনি নয় মাসের কিস্তি অথবা ছয় মাসের কিস্তি নিতে পারবেন।
ওকে,
এই ফোনটাতে একবারে ন্যানো বেজেল পাবেন আপনি, কোনো বেজেলটাই আপনার চোখে পড়বে না।
একদম ন্যানো ভেজেলের একটা ফোন সহজ কিস্তির মাধ্যমে আপনারা দেখেন নিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে এই ফোনটাও কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, এই ট্যাবটি এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই ট্যাবটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ক্যামেরায় আছি আমি, এখানে জাস্ট টাচ করলে দেখেন ছবি তোলা হচ্ছে। দেখেন এখানে কোনো বাটন নাই, বাট এখানে টাচ করবো আমি, ছবি তোলা হবে, টাচ করবো ছবি তোলা হবে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই ফোনটাতে সবচেয়ে স্পেশাল জিনিস হচ্ছে এই ফোনটাতে আপনি কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল করতে পারবেন। এটার স্লিমনেসটা হচ্ছে আপনার আমাদের গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডের রেকর্ড করা হয়ে গেছে।
ওকে ওকে, অনেক স্লিম।
আপনি হ্যাঁ,
হ্যাঁ, আর ফোনগুলোর সাথে কি কি অফার থাকবে?
ফোনগুলোর সাথে প্রথমত ভাই আমি আপনাকে ব্লুটুথ বাদশা তো দিচ্ছি, তারপরে আপনি তো পাওয়ার ব্যাংকটা দেখলেনই, এছাড়াও আপনাদের ওয়াটার পট এবং বেসিক অ্যাক্সেসরিজটা থাকবেই।
হুম হুম পাওয়ার ব্যাংক নিশ্চিত থাকবে।
জি হ্যাঁ,
এগুলো কুরিয়ারের মাধ্যমে নিলেও কি পাঠাতে পারবেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো সবচেয়ে বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির অফারে নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। ইনফিনিক্সের ফোন সামান্য কিছু ডাউন পেমেন্ট করে শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং হচ্ছে বিকাশ স্টেটমেন্ট দিয়ে আপনারা কিন্তু কিস্তির সুবিধা এই ফোনগুলো নিতে পারবেন এবং জব আইডি কার্ড থাকলে অবশ্যই আরও ভালো। এবং যারা বিজনেস করে থাকেন তারা ট্রেড লাইসেন্স দিয়ে নিতে পারবেন এবং যারা হচ্ছে রাইড শেয়ার করেন তারা আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন এবং যে কোনো ফোন পারচেস করলে চমৎকার কিছু গিফট অফারও থাকবে।
তারা ড্রাইভিং লাইসেন্স দিয়েই।
আজকে আমরা ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে মিরপুর টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো তেরো।
তেরো।
আর এখানে আসলে কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন জাহিদ ভাইকে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
জাহিদ ভাই, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
অবশ্যই ভাইয়া।
ওকে, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন?
শুরুতে আমি যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের smart ten.
Smart ten.
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের স্টার্টিং ভেরিয়েন্ট, যেটা হচ্ছে চার জিবি এবং চৌষট্টি জিবির স্টোরেজের।
Okay,
এবং এই ফোনটাতে আপনি দুর্দান্ত ডুয়েল স্পিকারের সাউন্ড সিস্টেমটা পাচ্ছেন এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন। আর এবং এটা ডিসপ্লেতে one twenty hertz display refresh এবং হ্যাঁ সাতশো প্লাস পিক ব্রাইটনেস দেওয়া আছে, যেটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
one twenty hertz, হুম হুম
এবং এই ফোনটাও আপনি চাইলে কিস্তি নিতে পারবেন। আর এই ফোনটাতে সবচেয়ে স্পেশাল জিনিস হচ্ছে এই ফোনটাতে আপনি কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল করতে পারবেন দেড়শো মিটার পর্যন্ত।
দেড়শো মিনিট পর্যন্ত।
জি,
ওকে, চমৎকার এই ফোনটা দেখেন ভিউয়ার্স। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা একটাই ভেরিয়েন্টে পাচ্ছেন, যেটা হচ্ছে চার জিবি আর চৌষট্টি জিবি স্টোরেজ, যেটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আপনারা এই ফোনটি যদি দশ হাজার পাঁচশো টাকা যদি না থাকে, আপনারা মাত্র একত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই ছয় মাসের কিস্তিতে পেয়ে যাবেন এটা।
ছয় মাসের কিস্তিতে নিতে পারবে। এবং এইটাই ফোনটার মধ্যে আপনারা ফ্রি লিঙ্ক পেয়ে যাবেন, যে ফ্রি লিঙ্কে আপনারা ওয়াইফাই ছাড়া এবং সিম ছাড়া আপনার একটা রেঞ্জের মধ্যে, নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে কিন্তু আপনি আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, তাই তো?
হ্যাঁ, এই ফোনটা হ্যাঁ। হ্যাঁ, কোনো প্রকার কোনো কস্ট ছাড়াই।
ওকে, দেখেন এর মধ্যে ডুয়েল স্টোরি স্পিকার রয়েছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাঞ্চহোল ডিসপ্লে। তো চমৎকার এই ফোনটার মধ্যে কিন্তু আরো কয়েকটা কালারও রয়েছে, সবগুলো কালার দেখাতে পারলাম না, দুইটা কালার এখানে দেখে নেন।
যেখানে আপনি হচ্ছে ব্ল্যাক কালার এবং হচ্ছে গোল্ডেন কালার দেখছেন। এছাড়াও আমাদের একটা টাইটানিয়াম কালার হয় এবং একটা ব্লু কালারও হয়, চারটা কালার পাবে ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, চারটা কালারে পাবে। ওকে, এই ফোনটা মাত্র একত্রিশশো টাকা হলে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবে।
জি, একত্রিশশো।
এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটার সাথে ভাই আমি আপনাকে প্রথমত বেসিক অ্যাক্সেসরিজটাই অফার করছি, যেখানে আমাদের glass protector, headphone, back cover, charger, মানে বেসিক যে প্রয়োজন যে কিস্তির মাধ্যমেও এই জিনিসগুলো পেয়ে যাবে।
কিস্তির মাধ্যমে নিলে এগুলো পাবে। ওকে, চমৎকার প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
তারপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গুগল পিক্সেল।
ওকে, আচ্ছা, পিক্সেলের ডিজাইনটা ফলো করেছে।
জি হ্যাঁ, পিক্সেলের ডিজাইনটা ফলো করেছে, যেটা এখানে নামটা হচ্ছে infinix smart ten plus, যেটা হচ্ছে আমাদের ছয় হাজার এমএএইচের ব্যাটারিতে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার এবং এই ফোনটার স্টোরেজ হচ্ছে চার জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম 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 হুম
আর এই ফোনটাতে আপনি সেম জিনিসটাই পাচ্ছেন, যেখানে সাতশো প্লাস পিক ব্রাইটনেস এবং one twenty hertz display refresh, এর সাথে ফ্রি আলট্রা লিঙ্ক কলটাও পাচ্ছেন। এবং এখানে পেছনে হচ্ছে এইট মেগাপিক্সেল এবং সামনে এইট মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা আছে, যেখানে আপনি ক্যামেরাতে সম্পূর্ণ অরিজিনাল ভিউ দেখতে পাবেন, কোনো ধরনের এক্সট্রা ফিল্টার ছাড়াই।
হুম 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 দেখেন চমৎকার ডিজাইনটা কিন্তু দারুণ করেছে। এই চমৎকার এই ফোনটা ভিউয়ার্স আপনারা এটা পাবেন হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটার অফিসিয়ালি প্রাইসটা কত ধরা হয়েছে ভাইয়া?
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, সেখানে এটা মাত্র তেত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম ছয় মাসের কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ, আর কিস্তি নিতে হলে আপনার মেনলি চারটা ডকুমেন্ট প্রয়োজন হবে।
ওকে
সেখানে প্রথমত আপনার এনআইডি, আপনার পরিবারের একজনের এনআইডি, তারপর আপনার বিকাশ অথবা ব্যাংকের স্টেটমেন্ট, এবং হচ্ছে আপনি যে কাজটা করেন সেই কাজের একটা প্রমাণ থাকবে, যেখানে আপনি জব আইডি দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, ট্রেড লাইসেন্স দিতে পারেন, বা এগুলো না থাকলেও চলবে।
ওকে, আচ্ছা, তো চমৎকার এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এটার সাথেও ভাই আমি আপনাকে বেসিক অ্যাক্সেসরিজটা অফার করছি, যেখানে আমাদের glass protector, headphone, back cover, E T C থাকবেই।
এগুলো কিস্তির মাধ্যমে নিলে এখান থেকে পাবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও পাবে এবং ক্যাশে নিলেও তো আমরা মাস থাকবে।
ওকে, এটার মধ্যে কালার হবে অন্যান্য?
এটার ভিতরে আপনি চারটা কালার পাচ্ছেন, যেখানে আমার আপনার হাতে টাইটানিয়াম কালার দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের একটা ব্ল্যাক কালার হয় এবং একটা ব্লু কালার হয়, সাথে একটা রেড কালারও হয়,
হ্যাঁ হ্যাঁ, ওকে, আর রুবি রেড যেটা, হ্যাঁ ওকে, চমৎকার দুইটা ফোন আমরা দেখে নিলাম।
রুবি রেড বলে যেটা।
ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের hot sixty I.
Hot sixty I.
হ্যাঁ,
হ্যাঁ, এই যে hot sixty I এটা, হ্যাঁ ওকে।
এই ফোনটাতে আমরা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছি, যেখানে ছয় একশো আঠাশটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্নের প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই ফোনটা স্পেশাল জিনিস হচ্ছে এই ফোনে আপনি পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারিতে forty five watt charger supported পাচ্ছেন এবং গাইরো প্রো নেভিগেশনও দেওয়া আছে, dual speaker, side mounted fingerprint এবং ফিফটি মেগাপিক্সেল ব্যাক ক্যামেরার সাথে হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরাও দেওয়া আছে, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এখানে।
হুম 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 ওকে, আচ্ছা, ডুয়াল স্পিকার থাকবে এটার মধ্যে।
আর এখানে হ্যাঁ, এটার ভিতরে ডুয়েল স্পিকার আছে। আর এই ফোনটার ভিতরেও আপনি আলট্রা ফ্রি লিঙ্কটাও পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি ব্লুটুথ কল করতে পারবেন। এটার মধ্যে আপনি পাবেন হচ্ছে ছয়শো মিটার পর্যন্ত।
আচ্ছা, ডিসপ্লে এটার রিফ্রেশ কত?
এটা one twenty hertz display refresh দেওয়া আছে।
ওকে, আচ্ছা দেখেন এটার মধ্যে টাইপ সি পোর্ট তো পাবেনই, side mount fingerprint, punch hole display সবগুলো ফোনেই আছে, আর ডুয়াল স্পিকার আছে। আর এবং ডিজাইনটা কিন্তু এটা সুন্দর করেছে। হ্যাঁ, চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেখানে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি হচ্ছে চোদ্দো হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যেটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ওটার জন্য আপনার মাত্র বত্রিশশো টাকা জমা দিয়ে আপনি ছয় মাসের কিস্তি পেয়ে যাবেন।
ওকে, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
আর যেটা হচ্ছে ছ আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেটা আপনি চার হাজার একশো টাকা দিয়েই ছয় মাসের কিস্তি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এটা ফোনটার যে এই যে একটা বাটন দেওয়া হয়েছে, এটা কি বাটন?
এটা হচ্ছে ভাই আমাদের ওয়ান ট্যাপ এআই বাটন, যেখানে আপনি যদি ডাবল প্রেস করেন সেখানে আমাদের ক্যামেরা ওপেন হবে, অথবা ধরেন যে সিঙ্গেল প্রেস করলে এআই বাটনটা ওপেন হবে, এবং আপনি যদি ক্যামেরার ভিতরে সিঙ্গেল বাটন করে ক্যাপচার করেন দেন আপনার ছবিও তোলা হয়ে যাবে।
হুম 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 ওকে, দেখেন
এটা অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের অনেক সময় আগে ব্যবহার করতাম যে quick button, quick button হিসেবে আপনাকে এই কাজটা করবে, শর্টকাট বাটন বলা।
quick button, শর্টকাট বাটন হিসাবে, মানে এটার মধ্যে আপনি কাস্টমাইজ করে রাখতে পারেন যে কোনো অ্যাপস, চাপ দিলে ওই অ্যাপসে চলে যাবে।
হ্যাঁ জি।
ওকে, চমৎকার। এই ফোনটাও আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স। আর এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথে আমি আপনাকে আরেকটা জিনিস বাড়ায় দেবো, যেখানে আমরা প্রথমত বেসিক অ্যাক্সেসরিজটা দিচ্ছি। এছাড়াও আপনি এই ফোনটা পারচেস করলে আমাদের যে ওয়াটার পটটা আছে, এই ওয়াটার পটটাও আপনি ফ্রি পেয়ে যাবেন। এটা কিস্তিতে হোক বা ক্যাশে হোক, আপনি দুইভাবেই পেয়ে যাবেন।
ওকে, এই যে একটা ওয়াটার পট, সুন্দর একটা ওয়াটার পট পাবেন এবং তিন চারটা যে অ্যাক্সেসরিজগুলো আছে ওগুলো আপনারা অবশ্যই এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে যে ফোনটা হচ্ছে সেটা আমাদের হচ্ছে infinix hot sixty pro, যেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন এবং এই ফোনের ভিতরে আপনি পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি পাচ্ছেন এবং সাথে এই ফোনটা স্লিমটা দেখেন ভাই, এটা হচ্ছে six point six millimetre slim body এবং একশো সত্তর গ্রামের লাইট ওয়েট মাত্র।
Hot sixty pro. হুম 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 হুম
আর এখানেও আপনি dual speaker, in display fingerprint, punch hole display এবং এই ফোনটাতে আপনি ছয়শো মিটার পর্যন্ত ব্লুটুথ কল করতে পারবেন কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই।
আচ্ছা, এটা ক্যামেরা তো চমৎকার। ক্যামেরা কত রেজলিউশন ইউজ করা যায়?
এখানে ফিফটি মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, যেখানে আপনি ক্যামেরাতে সম্পূর্ণ অরিজিনাল ভিউটা পাবেন, আপনার হুবহু ফেসটাই এখানে থাকতেছে।
হুম হুম ওকে, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে কারণ এটা বেজেল কিন্তু একেবারেই কম। দেখেন একেবারে ন্যানো বেজেলের একটা ফোন এবং এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে এবং লক আনলক ইন ডিসপ্লেতে আপনারা পেয়ে যাবেন।
জি
আর এটার মধ্যেও কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এটার ডিজাইনটা কিন্তু আরও চমৎকার। দেখেন এটা ক্যামেরার পাশে গ্রিন কালারের একটা সুন্দর ডিজাইন করা হয়েছে এবং এটার মধ্যেও শর্টকাট একটা এআই বাটন যেটাকে আমরা বলি, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটা একটাই ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, যেটা প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
হ্যাঁ, আর এই ফোনটা যারা কিস্তি নিতে যায় তারা মাত্র পাঁচ হাজার টাকা জমা দিয়েই ছয় মাসের কিস্তি নিতে পারবে।
ছয় মাসের কিস্তি নিতে পারবে।
জি।
এই ফোনের সাথে ভালো অফার দিয়ে দেন ভাইয়া।
এই ফোনটার সাথে ভাই আমি আপনাকে প্রথমত বেসিক অ্যাক্সেসরিজটা অফার করতেছি, তারপরে আমাদের ব্লুটুথ বাডসটা অথবা আপনি ধরেন যে ওয়াটার পট, দুটোর একটা আপনি চুজ করে নেবেন।
আচ্ছা, একটা ইয়ারবাডস নিতে পারবেন চাইলে আপনার পছন্দ মতো। এছাড়াও আপনার গ্লাস প্রোটেক্টর এই এগুলো থাকবে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
জি, ব্যাক কভার, হেডফোন এগুলো থাকবেই। জি, আম ব্লুটুথ বাডসটা আমি আপনাকে শুধু ক্যাশে রেখে দিচ্ছি ভাইয়া।
ওকে, আচ্ছা, তো চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট একটা কার্ভ ডিসপ্লে ফোন, এই যে ভাই, এটার স্লিমনেসটা হচ্ছে আপনার আমাদের গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডের রেকর্ড করা হয়ে গেছে।
হুম হুম ওকে ওকে, অনেক স্লিম।
আপনি হ্যাঁ, এটা five point nine millimeter slim body এবং এই ফোনটা আপনি একবারে ন্যানো বেজেল পাচ্ছেন।
হ্যাঁ,
এবং এইখানে আমাদের সোনি আইম্যাক্সের double eight two camera lens ব্যবহার করা আছে, সেখানে আপনি ডুয়েল স্পিকারের জেবিএল এর সাউন্ড সিস্টেমটাও পেয়ে যাবেন।
ওকে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
হ্যাঁ ভাইয়া, আপনার এই ফোনটা স্লিম হলেও আপনার ফোনে থেকে কোনো কমতি হয় নাই।
হুম হুম
এখানে আপনি পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি পাচ্ছেন, সাথে ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জারের সাথে।
ওকে,
আর এখানে আপনি ভিডিওর ক্ষেত্রে যদি বলি, আপনি একজন যদি ব্লগার হন সেক্ষেত্রে আপনি আমাদের ব্লগ মোডটাও পাবেন এবং আপনি যদি রেগুলার ভিডিও করতে চান এখানে টু কে ভিডিও রেজলিউশন এবং হাজারের সাথে সিক্সটি এফপিএস ভিডিও আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বেজেল কিন্তু একেবারে কম দেখেন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, চমৎকার, হালকা কার্ভের মধ্যে। হ্যাঁ ভাই, হালকা কার্ভের মধ্যে সুন্দর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন খুবই স্লিমের মধ্যে।
জি,
এটা অফিসিয়ালি প্রাইসটা কত?
এটার অফিসিয়াল প্রাইস আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, যেটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকায় এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
আপনি যদি আট একশো আঠাশ নিতে চান সেটার জন্য আপনার পাঁচ হাজার চারশো টাকা প্রথম জমা দেওয়া লাগবে। আর যদি আপনি আট দুশো ছাপ্পান্ন নিতে চান সেখানে আপনার পাঁচ হাজার আটশো টাকা প্রথম জমা দেওয়া লাগবে।
এই ফোনটার সাথে আপনারা কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে ভাই আমি আপনাকে মোস্টলি এই একটা ইয়ারবাডস কনফার্ম দিচ্ছি, তারপরে আমাদের ওয়াটার পটটাও আপনি চাইলে নিতে পারেন, অথবা আমাদের যে বেসিক অ্যাক্সেসরিজগুলো আছে ওগুলোও আপনি পেয়ে যাবেন।
একটা ইয়ারবাডস দিয়ে দিবেন, আর কি দিবেন? একটা ওয়াটার পটও থাকবে। কি কি থাকবে?
সেখানে আপনার কার্ভের জন্য কার্ভ একটা প্রোটেক্টর, তারপর হচ্ছে আপনার ব্যাক কভার, চার্জার, ইটিসি।
ওকে, চমৎকার। এই ফোনটা কয়টা কালারে পাওয়া যাচ্ছে?
এটার ভিতরে আপনি ভাইয়া চারটা থেকে পাঁচটা কালারও পাচ্ছেন।
হুম হুম কয়টা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে?
আর যে বর্তমানে আপনি শুধু তিনটা কালারই পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক, সিলভার এবং হচ্ছে গিয়ে purple colour।
Purple colour. Okay, আচ্ছা, এরপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপরে আমি দেখাবো আমাদের নোট সিরিজের ফোন, যেখানে আমাদের নোট সিরিজের দুইটা ফোনই দেখতে সিমিলার, যেটা হচ্ছে নোট ফিফটি এবং নোট ফিফটি প্রো।
হুম হুম
আপনার হাতে যেটা আছে সেটা হচ্ছে নোট ফিফটি প্রো। এখানে আপনি প্রথমত মেটাল একটা মেটালিক ফ্রেম বডি পাচ্ছেন আপনি এই বাজেটের ফোনটাতে, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে জেবিএল সাউন্ড সিস্টেম ব্যবহার করা হচ্ছে ডুয়েল স্পিকারে, এবং এইটাতে পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি দেওয়া আছে। এবং এই ফোনটাতে আমি আরও একটা স্পেশাল জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমাদের পাঁচ হাজার এমএচ একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। আপনি জাস্ট আপনার ফোনের পিছনে এই পাওয়ার ব্যাংকটা অ্যাডজাস্ট করে লাগাবেন এবং আপনার ফোনটা চার্জ নেওয়া শুরু হয়ে যাবে।
হুম চার্জ হতে থাকবে। হ্যাঁ, ওকে, চমৎকার।
জি,
আচ্ছা, তো এই ফোনটার মধ্যে আর কি ফিচার আছে ভাই? ডিসপ্লেতে কত রেজলিউশন ইউজ করা হয়েছে?
এখানে আমাদের ডিসপ্লেতে one point four K display resolution পাচ্ছেন এবং ওয়ান ফোর্টি ফোর হার্জের অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন।
হুম হুম
এবং এই ফোনটাতে একবারে ন্যানো বেজেল পাবেন আপনি, কোনো বেজেলটাই আপনার চোখে পড়বে না।
একদম ন্যানো ভেজেলের একটা ফোন সহজ কিস্তির মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে এই ফোনটাও কিস্তি নিতে পারবেন।
আচ্ছা, এই যে এখানে একটা অপশন দেখা যাচ্ছে, এটা কি?
এটা ভাই আমাদের দুইটা ভেরিয়েন্টে দুইভাবে কাজ করবে, যেখানে আমাদের যেটা নোট ফিফটি ভেরিয়েন্ট সেখানে আমাদের শুধু এটা নোটিফিকেশন নোটিফিকেশন হিসেবে কাজ করবে, এবং আপনি যদি প্রো ভার্সনটা ইউজ করেন আমাদের নোট ফিফটি প্রোটা, এটাতে আপনার হার্ট রেট কাউন্ট করতে পারবে, টাচ হিসেবে কাউন্ট করবে।
হুম হুম নোটিফিকেশন, হ্যাঁ, আচ্ছা, টাচ হিসাবে এখানে টাচ করলে আপনার হার্ট রেটটা কাউন্ট করবে।
আমি দেখাচ্ছি,
হ্যাঁ, ওকে, দেখি একটু দেখান ভাই আমাদেরকে।
যেহেতু নোট ফিফটি প্রো এবং নোট ফিফটি দুইটা কিন্তু দেখতে একই রকমই হবে, কিছু ফিচারে চেঞ্জ থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ, আপনি জাস্ট এখানে আপনার এই যে ফিঙ্গারটা রাখবেন আর এই যে হার্ট রেট কাউন্ট করা শুরু করে দিচ্ছে।
হুম হুম কাউন্ট করা শুরু করে দেবে। ওকে, আচ্ছা, এই ফোনটার মধ্যে কত ওয়াটের চার্জার ইউজ করা হয়েছে?
আপনি যদি আমাদের শুধু ফিফটি ভার্সনটা নেন, সেখানে আমাদের ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার ব্যবহার করা আছে, এবং আপনি যদি আমাদের নোট ফিফটি প্রোটা দেখেন, সেখানে আমাদের নব্বই ওয়াটের চার্জিং সাপোর্টটা পেয়ে যাবেন।
ওকে, তো কোনটার কত দাম, একটু দামটা বলে দেন আমাদেরকে।
আপনি নোট ফিফটিটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আগে আঠাশ হাজার টাকা ছিল, সেখানে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে এখন এটা ছাব্বিশ হাজার টাকা পাচ্ছেন।
নোট ফিফটিটা, হ্যাঁ।
হ্যাঁ, এবং আপনারা যদি এই ফোনটা কিস্তি নিতে চান, সেখানে আপনার মাত্র ছয় হাজার একশো টাকা দিয়েই এটা নয় মাসের কিস্তির সুবিধা পেয়ে যাবেন।
ওকে, আর নোট ফিফটি প্রোটা?
নোট ফিফটি প্রোটা নিতে হলে ওটাতে আপনার ছয় হাজার সাতশো টাকা দিয়ে আপনি ওটা নয় মাসের কিস্তিতে পেয়ে যাবেন।
ওকে, আর ফোনগুলোর সাথে কি কি অফার থাকবে?
ফোনগুলোর সাথে প্রথমত ভাই আমি আপনাকে ব্লুটুথ বাডসটা তো দিচ্ছি, তারপরে আপনি তো পাওয়ার ব্যাঙ্কটা দেখলেনই, এছাড়াও আপনাদের ওয়াটার পট এবং বেসিক অ্যাক্সেসরিজটা থাকবেই।
হুম হুম পাওয়ার ব্যাংক নিশ্চিত থাকবে।
জি হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে যারা নেবে তাদেরকেও আমরা এই গিফটগুলোর সাথে প্যাকিং করে পাঠিয়ে দিব।
এগুলো কুরিয়ারের মাধ্যমে নিলেও কি পাঠাতে পারবেন? ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখলাম। ভাই, আমাদের নেক্সট কোন ফোনটি দেখাচ্ছেন?
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের official first gaming device G T thirty pro, যেখানে আপনি প্রথমে এই যে আমাদের আউটলুকটা দেখেন ভাই, আপনার দেখলে মনে হবে যে নাথিং, বাট এটা কোনো নাথিং না, এটা হচ্ছে জিটি থার্টি প্রো ইনফিনিক্স।
হুম হুম ওয়াও, ও জোস একটা ফোন কিন্তু ভাই।
এবং এই ফোনটাতে আপনি অল ডে ফুল এপিএস একটা গেমিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের এই ফোনটাতে জিটি ট্রিগার পাচ্ছেন সাইডলি দিয়ে, এবং এই ফোনটাতে আপনি হচ্ছে ডায়মেন্সিটি আট হাজার তিনশো পঞ্চাশ unlimited five point five G প্রসেসরটাও পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন, এই পাশে কিন্তু জিটি ট্রিগার, আমি অনেক ফোনে অনেক ভিডিওতেই দেখাইছি যে এই পাশটা কিন্তু একটা জল ছাপার মতো দেওয়া আছে। এটাই হচ্ছে গেমিং এর জন্য জিটি ট্রিগার। আর এটা কিন্তু অন্যান্যভাবে ব্যবহার করা যাবে, যেমন ক্যামেরায় আছি আমি, এখানে জাস্ট টাচ করলে দেখেন ছবি তোলা হচ্ছে।
জি,
দেখেন এখানে কোনো বাটন নাই, বাট এখানে টাচ করবো আমি, ছবি তোলা হবে, টাচ করবো ছবি তোলা হবে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন একটি ওয়্যারলেস কুলার।
ওকে, আচ্ছা দেখেন এটা ক্যামেরাটা যদি আমি বলি, ক্যামেরা দেখেন কত চমৎকার।
পেছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, যেখানে আপনার ক্যামেরাতে আপনি যদি একজন ব্লগার হন সেখানে আপনার ফোর কেতে সিক্সটি এফপিএস ভিডিও রেজুলেশনটাও পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটাতে আপনি ওআইএস সিস্টেমটাও পাচ্ছেন।
ওকে, হুম হুম
আর পেছনে আপনি একটু ঘুরাইলে দেখতে পারবেন আমাদের মেকানিক্যাল লাইট ওয়েভটা,
হ্যাঁ, এই যে লাইট ওয়েভ, হ্যাঁ ওকে, চল।
এটা হচ্ছে আপনার ভিডিও ক্ষেত্রে বা নোটিফিকেশন ক্ষেত্রে এটা কাজ করবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনি চল্লিশ হাজার ছিল, এখন এটা আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে এটা চলে এসেছে আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায়।
জি ভাইয়া।
ওকে, দেখেন আগে চল্লিশ হাজার টাকা ছিল, এখন দুই হাজার টাকা ক্যাশব্যাক আপনার মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এই ফোনটার সাথে ভাই আমি প্রথমত আপনাকে নিশ্চিত একটা ব্লুটুথ বাস কনফার্ম করে দিলাম এবং আপনি একটা ওয়াটার পটও কনফার্ম পেয়ে যাবেন এবং এটার সাথে বেসিক অ্যাক্সেসরিজটা আপনি সবগুলোই একবার কনফার্ম থাকবে এই ফোনটার সাথে।
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া? ওকে ওকে ওকে, আচ্ছা দেখেন এই ফোনটা যারা কুলার ছাড়া, এই যে কুলার ছাড়া যারা নেবেন তাদের জন্য আটত্রিশ হাজার টাকা।
জি, তাদের জন্য হচ্ছে
আর যারা এই কুলারটা সহ নেবেন, গেমিং এর জন্য প্রয়োজন হয়, এই কুলারটা সহ নিলে দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তারা হচ্ছে চল্লিশ হাজার টাকা এই ফোনটা কুলারটা সহ পেয়ে যাবে।
ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখলাম। ভাই, আপনাদের ট্যাবের কোনো কালেকশন আছে নাকি?
হ্যাঁ ভাই, আপনি যদি আমাদের ট্যাবটা দেখেন, এই যে আপনার সামনে রেখে দেওয়া হয়েছে, এই আমাদের ইনফিনিক্স এক্স প্যাড টোয়েন্টি, যেখানে এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এবং এই ট্যাবটাও ভাই আপনি কিস্তিতে নিতে পারবেন।
তাই নাকি?
জি ভাইয়া।
ওকে, দেখেন ক্যাপটা কিন্তু চমৎকার। এটার মধ্যে কি সিম ইউজ করা যাবে ভাই?
হ্যাঁ ভাই, এটাতে আপনি সিম ব্যবহার করে পকেটে তো না, ব্যাগে করে যে কোনো জায়গায় ট্রাভেলিং করতে নিতে পারবেন। এবার এবং হ্যাঁ জি, এবং এই ট্যাবটাতেও আপনি কিবোর্ড বা আপনার ফোন কানেক্ট করে ব্যবহার করতে পারেন।
ওকে, আচ্ছা, মানে মোবাইল হিসাবে ইউজ করা যাবে, ট্যাব হিসাবে ইউজ করা যাবে। দেখেন সিম লাগালেই তো মোবাইল হয়ে গেল। ওকে, দেখা গেছে দারুণ একটা ট্যাব যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার হতে পারে এই ট্যাবটি। এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই ট্যাবটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটার জন্য মাত্র পাঁচ হাজার একশো টাকা জমা পড়বে। আর যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা আপনার পাঁচ হাজার ছশো টাকা দিয়ে আপনি
আচ্ছা, রেগুলার প্রাইস কত এটা?
যেটা ছয় জিবি ওটা হচ্ছে বিশ হাজার টাকা এবং যেটা আট জিবি সেটা হচ্ছে তেইশ হাজার টাকা।
কিস্তির মাধ্যমে নিতে হলে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটার সাথে কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, ট্যাবটার সাথে আমি একটা আপনার ট্যাব কভার দিয়ে দিচ্ছি, যেখানে আপনি এই যে একবারে সম্পূর্ণ একটা ফ্রি প্লাস্টিক কেস পেয়ে যাবেন এবং এটা তো আপনি কিস্তির সাথেও থাকতেছে।
হুম হুম ওকে ওকে, কিস্তির সাথেও এই অফারটা থাকবে।
জি,
ওকে, চমৎকার। আমরা এক এক করে ট্যাব এবং ফোন সম্পর্কে অনেক বিস্তারিত জানিয়ে দিলাম। আবার একটু বলে দেন ভাই, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
সেখানে আপনার প্রথমত চারটা ডকুমেন্ট লাগবে। প্রথমত আপনার এনআইডি, আপনার পরিবারের একজনের এনআইডি, তারপর হচ্ছে আপনার বিকাশ অথবা ব্যাংকিং স্টেটমেন্ট, আর হচ্ছে আপনি যে কাজটা করেন সেই কাজের একটা প্রমাণ।
ওকে, এগুলো দেখালে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো আপনার ফিজিক্যালি নিয়ে আসলেই আমরা জাস্ট ছবি তুলে রাখবো। আর ভাইয়ারা অনেক সময় আমাকে কল দেন বা মেসেজ করেন, সবসময় আমি ফ্রি থাকি না, সবাইকে রিপ্লাই দিতে পারি না। অবশ্যই ধৈর্য ধরবেন, আমি সবাইকে এক এক করে রিপ্লাই দিব।
ওকে, আচ্ছা, তো লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লেভেল ফাইভ, ষষ্ঠ তলা, ছশো তেরো নম্বর শপ, মিরপুর টেলিকম ইনফিনিক্স। আসলে আমাকে পেয়ে যাবেন, আমি জাহিদুল ইসলাম।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।